ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বয়ান ফরমার, অবন্দা নির্ধারিত সময় যেতা আয় যাবই। ইবে প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী, তিনবারের চারবারের সফল প্রধানমন্ত্রী, পাঁচবারের সফল রাষ্ট্রনায়ক, ছয়বারের সফল স্বরাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী, যত মন্ত্রী মনফুর মনফায় হোক না কেন, এমপি, চেয়ারম্যান, মেম্বার, পৃথিবীর যত শিল্পপতি কোটিপতি হোক না কেন, জাতিসংঘের মহাসচিব হইতে দরিয়ে রে, আমেরিকার প্রেসিডেন্ট হইতে দরিয়ে রে, আল্লাহ হদ অবন্দা নির্দিষ্ট সময় যাতে নাকি আয় যাবই, এক সেকেন্ড আগো নইব, এক সেকেন্ড ফরও নইব, চিরস্থায়ীভাবে খনিকে দুনিয়ার মধ্যে তাই পেতে নয়। এই পৃথিবী এনত চিরস্থায়ী যদি খনিকে তাহিলে শুধু একজন তাহিত তেতিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চু খতমুল আম্বিয়া হামরফ কসে বাকি নমি মানত, চু খতমুল আম্বিয়া হামরফ কসে বাকি নমি মানত, বজুজ যাতে মুকদ্দস কাদের কাইয়ুম সমদানি, বজুজ যাতে মুকদ্দস কাদের কাইয়ুম সমদানি। কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান, ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। পৃথিবীর মধ্যে আল্লাহ ছাড়া আর যত কিছু আছে ব্যাগিন ধ্বংস হয়ে যাবই, ব্যাগিন শেষ হয়ে যাবই, শুধুমাত্র বাকি তাইব এক জাত, ইবই দে আল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হদ বান্দা, অল্প হায়াত লইয়ে রায় তোমার দুনিয়াত পাঠাইলাম, জেবের বেলা তোমার হন কর্তৃত্ব নচলের, আইবের বেলা তো তোমার হন কর্তৃত্ব নচলের। এখন বুঝিবার কত দিয়ে নিয়া অবাই, ও হাসিমপুরের মুসলমান হল, ও শিকদার পাড়ার মুসলমান ভাই বন্ধু হল, পর্দার আড়ালে অবস্থানরতা মা বোন হল, একতান বুঝাইতাম সাথ দিয়া, আইবের বেলার মধ্যে আর কোনো ক্ষমতা নচলের, জেবের বেলা তো আর কোনো ক্ষমতা নচলের। মা যদি 60-70 বছর হায়াত ইয়ানোর মধ্যে কা নিজের গিন ব্যাগ গিন মন মতো চলতাম, আইবের সতী যে আল্লাহর অর্ডারে আসি, যে সতী যে আল্লাহর অর্ডারে যাইম, মাজদ্দির হায়াত ইয়ানো সেই আল্লাহর অর্ডারে হারানো ভরিব না।
হতাইয়ে নিয়া ওয়াজ দোয়া সম্মেলন সভা তফসির মাহফিল মিলাদুন নবী সিরাতুন নবী যত করিবা ঘর বেগিনের টার্গেট হওয়া করিব দিয়ে নিয়া এই বশ্যতি আর কোনো হাম কথা নচলের, চলের দা আল্লাহর কথা। যে বশ্যতি আর কোনো কথা নচলিব, চলিব তো আল্লাহর কথা। তাহলে আইতে যাইতে জিবের কথা চলের মাজদির হায়াত ইয়ান কাই হাত তো যেমন হ্যাং করে খাড়াইতাম, এই ইয়ে নখাড়াই বললাই ওয়াজ নখাড়াই বললাই এদিক গিনিং করা পড়ে। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ হুজুরের বানাইতে এঙ্গরি বানাইয়ে দে, হুজুরের সৃষ্টি করতে এঙ্গরি করিয়ে দে, রহম দিল অন্তর বেশি বড়, এত যারে জিয়ত পারে মাফ করে দিয়ে ইয়ে নই আল্লাহর পয়গাম্বরের মহান চরিত্র। আরো চেষ্টা করি কিন্তু একজন আরেকজনের বিয়ে পারে এনে রাশিয়ান রাইয়ের হ্যাঁ শত্রুতামির রাশিয়ান দরিয়ে রে বহুত সমাজ আছে দে, বাপে নমাতিতে দে ফুয়ো নমাতের, ফুয়াই নমাতিতে দিয়ে নাতি হলো নমাতের, লাভ কি হবে দে? ওটা তুই দিলে নমাতসকে হত আর বাপে নমাতে বলে, তো বাপেকে নমাতে হত আর দাদাই নমাতে বলে, দাদাইকে নমাতে হত হইনি পারি। ই চলের দে সমাজ যারে জিয়ত ফারে মাফ করি দো। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক ইহুদি লবিদ ইবনে আসাম জাদুগরি রে হুজুরের অস্থির বানাই ফেলে আল্লাহর পয়গম্বরের। পরবর্তীতে আল্লাহ মুআব্বিজাতাইন নাযিল করিয়ে রে সূরা ফালাক এবং সূরা নাস এই দুনুয়া নাযিল করিয়ে রে আল্লাহর পয়গম্বরের সেহের করিয়ে দে জাদুগরি দে সংবাদ দিয়ে রে আল্লাহ যাতে নাকি জানাই দিয়ে। তখন সাহাবায়ে কেরামের মধ্যে অনেক সাহাবায়ে কেরাম রাগান্বিত অবস্থাত আল্লাহর পয়গম্বরের হতে ইয়া রাসূলুল্লাহ অনে আর ইজাজত দেন আজরিবু উনুকা যালিকাল ইহুদি, আই এই ইহুদি জিবে আছে ইতার গদ্দনাও হাডিয়ে লইতাম, ইতার এত বড় সাহস অনর জাদুকরি দিয়ে দে, অনর অস্থির বানাই দিয়ে দে। আল্লাহর পয়গম্বর হত দে ও আমার সাহাবী, আই তো ব্যক্তিগত বিষয় খনিকেতন বদলানো লই আমি মাফ করে দিলাম, তোমারও এবার মাফ করে দেওয়া গই, এবার কে কিছু না করবি দেখিও নি। মদিনা শরীফের মসজিদত রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম ওয়াজ করেন, আতিক গেরাম্য গেরাম্য কাফের ইবা আইয়ের ফেসাক করে তো মদিনা শরীফের মসজিদ দেখুন নিয়ে আজ দুনিয়ার মধ্যে জায়গায় নকুলার দিতে রে মসজিদে তো ফেসাক করতে হয় না, ইতি যাতে ফেসাক করতে বসছে সাহাবায়ে কেরাম বলে এই তেরে ল উঠ সাওয়া হত্তর বেকুব গোর উঠছে না তে দিরিয়ে লাতির এ হর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ দাউহু, আমার সাহাবী সারি দো এ নগর ফেসাক করে ফেলুক। সাহাবায়ে কেরাম তুমি বুঝুন নয় তো কেম মসজিদত ফেসাক করি মসজিদ আরো খুললে মসজিদ যেই মসজিদের মধ্যে নামাজ পড়লে এক রাহাতে 50,000 রাকাত সওয়াব, মসজিদে নববী।
সাহাবায়ে কেরাম হলো হয়তো কিরে ইবের ফেসাব করতে গে হই হুজুরে, ফেসাব যাতে শেষ হয়ে যেতে তত্তরা হাফের।